হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। গতকাল একটা নিউজ সবসময় মাথায় ঘুরপাক খাচ্ছে এবং ফেসবুকে ঢুকলে এই নিউজটা দেখা যায়, শাহবাগ সানি আর নেই। তো তিনি এই অকাল মৃত্যুতে সবাই অনেকটাই ভেঙে পড়েছে, যে এতটাই ভেঙে পড়েছে যে কি বলবো, কিছুদিন আগে 2023 সালে নতুন অভিনয়ে তিনি জয়েন দেয়, কিন্তু তারপরে দিনই দিন প্রতিদিন নিয়ত যে এত সুন্দর অভিনয় ছিল তার, যে কমেডি যেমন পারতো, তার রোমান্টিক, তার অ্যাবিলিটি সব দিক দিয়ে সব অনেক সুন্দর ছিল তার অভিনয়গুলো। সত্যি যারা শাহবাগ সানির অভিনয় দেখছেন তারা অবশ্যই একবার হলো তাকে মনে করবেন যা তার চেহারা কত সুন্দর, তার অভিনয়, তিনি সবার সাথে অভিনয় করছে, অপূর্ব, তারপর নামি দামি যারা যারা আজ ছিলেন, mushfiqar Farhan, তারপর আরও বেশ কিছু ভালো অভিনেতাদের সাথে তিনি অভিনয় করেন। তার অভিনয় দেখে, তার বিশেষ করে একটা নাটক আমার কাছে খুব ভালো লেগেছিলো যে মেহজাবিনের সাথে একটা অভিনয় ছিল, তারা ভাই বোন থাকে। তো এই নাটকগুলো যে দেখে একটা মানুষ, তারপর আরশ খানের সাথে একটা অভিনয় ছিল যেটা ছিল তার একটা পুরুষের মানুষের কষ্ট করলে কতটাই হতো, এই অভিনয়গুলো দেখার পর সত্যি আমি ওনার ফ্যান হয়ে গেছিলাম। আর যখনই শুনি যে সকালবেলায় ঘুম থেকে ওঠার শোনার পর যে নিউজটা পড়ি যে উনি মারা যায়, সত্যি যে এতটা খারাপ লাগেছে যে মুখের ভাষা বলে বোঝাতে পারবো না। কিছু স্বপ্ন যদি সত্যি অবাস্তব হইতো যে উনি আবার বেঁচে থাকতো, এরকম কিছু মনে হইতো। তো ওনার জন্য আমরা সবসময় দোয়া করবো যে উনি আমাদেরকে অনেক ভালো কিছু উপহার দিয়েছেন এবং ভালো কিছু দেখে গেছে। তো সত্যি অসাধারণ ছিল ওনার অভিনয়, আর ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি পরে পরে সবাই ভালো থাকেন। আর যারা ওনাকে পছন্দ করেন, যারা ওনাকে আগেও দেখেছেন, তারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি ওপারে ভালো থাকেন। সবাই ভালো থাকবেন আর ওনার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।